আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনি তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা আমরা ফেসবুক পেজ বা প্রোফাইলে কাজ করি না কেন, আমাদের কিন্তু চিন্তা ভাবনা একটাই। কি চিন্তা ভাবনা? আপনার চিন্তা ভাবনা একটাই, আমার ভিডিও কেন মানুষের সামনে যায় না, আমার ভিডিওতে কেন ভিউ হয় না, আমার ভিডিও কেন ফরেউতে ওঠে না, আমার ভিডিও কেন ভাইরাল হয় না, সেই বিষয় নিয়ে আমি কোনো কথাগুলো বলবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই দেখবেন, আর যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন। দেখুন, এখান থেকে আপনাকে হতাশা হওয়া যাবে না। আপনি ফেসবুক পেজ বা প্রোফাইল যেটাই কাজ করুন, আপনাকে আগে গাইডলাইন মানতে হবে। ফেসবুক যেটা বলেছে সেটা আপনাকে মানতে হবে, তাহলে আপনি সফল ব্যক্তি হবেন। এই ফেসবুক থেকে সফল ব্যক্তি হয়ে বের হয়ে যেতে পারবেন। আর যদি আপনি ফেসবুকের গাইডলাইন না মেনে আপনার নিজের গাইডলাইন মানেন, তাহলে আপনাকে ফেসবুক বাইর করে দেবে। এর জন্য এই কথাগুলো বললাম। দেখুন, এখান থেকে হতাশা হবেন না। আপনার ভিডিও লং ভিডিও কয় মিনিট করতে হবে, আপনার রিলস কয় সেকেন্ডের ভিতরে রাখতে হবে, সেইগুলো আপনাকে জানতে হবে। মানুষকে কিভাবে কমেন্ট করবেন, মানুষ কতক্ষণ কমেন্ট করতে পারবেন আর কতক্ষণ লাইক করতে পারবেন, সেই বিষয়গুলো আপনাকে জানতে হবে। না জেনে আপনি নতুন এসে মিউজিক বসাতেছেন, মানুষের কপি সাউন্ড মিউজিক যেটা মন চাইতেছে সেটা আপনার পেজের ভিতর প্রোফাইলের ভিতরে রাখতেছেন, তাহলে কি আপনাকে ফেসবুক সেট আপ দেবে? কোনো সেট আপ আপনাকে দেবে না। আপনাকে আগে জানতে হবে। আজকের বিষয়টা থাকবে, আপনার ভিডিও যদি কখনো ভাইরাল হবে বা ভাইরালের পথে যাচ্ছে বা আপনার ভিডিওটা ফরেওতে যাবে এমন একটা ভাবনা যদি থাকে, তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন আপনার ভিডিওটা ভাইরাল হবে কিনা। আপনার যে ভিডিওটা ভাইরাল হবে, ওই ভিডিওটা যদি ভাইরাল নাও হয়, পরের ভিডিও যে কোনো একটা ভিডিও আপনার ভাইরাল হবে। ফেসবুক এটাকে ইঙ্গিত দেয়, আপনার কখন কোন ভিডিওটা ভাইরাল করতে হবে সেটা কিন্তু ফেসবুক ভালো জানে। কিন্তু ফেসবুক তার আগে একটা ইঙ্গিত দেয় আপনার এই ভিডিওটা ভাইরাল হতে পারে। আপনারা কিভাবে বুঝবেন সেই বিষয়টা আমি কথাগুলো বলবো। অবশ্যই স্ক্রিনের দিকে একটু খেয়াল করুন। স্ক্রিনের দিকে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কোথা থেকে দেখা দিয়েছি। আপনাদের ভিডিওটা ভাইরাল হলে অবশ্যই বুঝতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজে চলে আসলাম। পেজে চলে আসার এই দেখতে পাচ্ছেন মোহাম্মদ তারিক অফিসিয়াল পেজে চলে আসলাম। ওকে, পেজে চলে আসার পরে আমি ক্লিক করব আইকনে, উপরে ক্লিক করার পরে পার্সোনাল ড্যাশবোর্ডে ক্লিক করবো। ওকে, পার্সোনাল ড্যাশবোর্ডে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পার্সোনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করবেন। ওকে, এখান থেকে আপনি নেট ফলোয়ার্স, তারপর এঙ্গেজমেন্ট, রিচ সবকিছু এখানে দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু সব ধরনের জিনিস দেখতে পারতেছেন। এখান থেকে আপনারা কি করবেন, রিচে ক্লিক করবেন। ওকে, রিচ এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন রিচ, এখান থেকে ক্লিক করার পরে একবার নিচে চলে আসবেন, একটু নিচে চলে আসবেন। ওকে, এই যে আমি নিচে চলে আসলাম। আমি নিচে চলে আসার পরে আপনার ভিডিওটা নন ফলোয়ার্স বেশি প্লে করছে, আর আপনার ভিডিওটা নন ফলোয়ার্স বেশি দেখেছে, আপনার ফলোয়ার্স একবারে কম দেখেছে। এইগুলো যদি আপনার ভিডিওতে হয়, যে কোনো ভিডিওতে, যে কোনো আপনার পার্সোনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর এরকম যদি দেখেন আপনার ভিডিওটা নন ফলোয়ার্স বেশি দেখতেছে, তাহলে বুঝবেন এই ভিডিওটা ভাইরাল না হলে আপনি যে কোনো একটা ভিডিও ভাইরাল হবে 100%।
কারণ নন ফলোয়ার্সের কাছে যখন আপনার ভিডিওটা ফেসবুক নিয়ে যাচ্ছে, দ্বিতীয়বার আরো বেশি মানুষের কাছে নিয়ে যাবে। অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারছেন। এখান থেকে আপনারা দেখবেন, তাহলে বুঝবেন আপনার ভিডিওটা কখন যে কোন একটা ভিডিও ভাইরাল হয়। আর একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে আপনি তারপরে দেখবেন আর একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। এভাবে আপনি ভাইরাল ব্যক্তি হয়ে যাবেন। আল্লাহ।